হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আজকে আপনাদের জন্য দেখেন নতুন হ্যান্ড প্রিন্টের শাড়ি আমরা নিয়ে আসলাম। তো আগের ভিডিওতে যেগুলো ছিল এগুলো কিন্তু আমাদের পিস টু পিস সেল হয়ে গেছে। তো আবারও আপনাদের জন্য অনেক ভাইয়ার আপুরা দেখা যায় আগে যে ভিডিও শাড়িগুলো ছিল ওগুলো দেখে অনেক ভাইয়ার আপুরা পায়নি, শাড়িগুলো শেষ হয়ে গেছে। তো ওনাদের রিকোয়েস্টে কিন্তু আবারও আমরা নতুন হ্যান্ড প্রিন্ট শাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর যারা শপে আসতে চান তারা কিন্তু ক্যাপশনে ঠিকানা পেয়ে যাবেন, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর আমাদের ঠিকানা মুখেও বলে দেই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসলেই সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্ট শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। 400 টাকায় সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন। দেখেন ইয়েলো কালার ভিতরে কত সুন্দর একটা শাড়ি। এগুলোর প্রাইস মিনিমাম 1200 থেকে 1300 টাকায় অনলাইনে সেল করা হয়। আমরা কিন্তু ডিসকাউন্ট অফারে দিচ্ছি, স্টক আউট লস আউট, এগুলো মানে আমরা একদম লসে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা দিচ্ছি। দেখেন হোয়াইট কালার ভিতরে কত সুন্দর একটা শাড়ি। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, বডিটা একটু নামান, বডিটা একটু নামান। দেখেন এই যে বডিটা দেখেন কত সুন্দর, দেখেন বডিটা কত সুন্দর। প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। 400 টাকায় হ্যান্ড প্রিন্ট শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন একটা কালার, দেখেন কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, ল্যাভেন্ডার কালার ভিতরে কিন্তু রংধনু ডিজাইন, আবার মাঝখানে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা। প্রাইস কিন্তু মাত্র 400 টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন 1200 টাকার হ্যান্ড প্রিন্ট মাত্র 400 টাকা। এই অফারটা কিন্তু কেউ মিস করবে না। প্রচুর পরিমাণ কিন্তু Morriom Sharee Ghar হ্যান্ড প্রিন্ট শাড়ি চলে আসছে, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা Morriom Sharee Ghar থেকে মাত্র 400 টাকা। দেখেন এই একটা কালার, ইয়েলো কালার ভিতরে দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র 400। এটা dual shade, half half shade. দেখেন হাফ হাফ শেডের ভিতরে দুইটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন রেড কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে নিচের পার্টটা হবে এরকম শেড, ইয়েলো কালার শেড থাকবে, আর বুকে হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। ব্ল্যাকে কালো, ব্ল্যাকে কালো আর হোয়াইট কালার ফুল। দেখেন হোয়াইট কালার ফ্লাওয়ার, দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 400 টাকা পাচ্ছেন। ফুল পাকা 12 হাত আছে। দেখেন হোয়াইট কালার ভিতরে ফিরোজা কালার পার, কত সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র 400 টাকা। সাদার ভিতরে রংধনু, কত সুন্দর, কত কালার, কত কালারিং ফুল, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকায় এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। দেখেন বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র 400 টাকা। দেখেন প্যারট গ্রিন, দেখেন প্যারট গ্রিনের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। মানে প্রত্যেকটা কিন্তু নতুনত্ব, অনেক শাড়ি আসছে আমাদের হ্যান্ড প্রিন্টের, এর জন্য আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের রিকোয়েস্টে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। 400 টাকায় পাচ্ছেন হ্যান্ড প্রিন্টের শাড়ি। দেখেন একটা শাড়ি, আঁচলটা দেখেন কত বড় একটা আঁচল, কত বড় আঁচলের ডিজাইন। বডিটা দেখেন মামা, বডিটা দেখেন, দেখেন এই যে বডিটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা, 400 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 400 টাকা। আঁচলটা হবে এটা দেখেন, আর ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন এই যে আমাদের দুলাল ভাই কিন্তু কক্সবাজারে গেছে, ডিজাইনটাও কিন্তু নিয়ে আসছে। দেখেন কত সুন্দর ডিজাইন, আঁচলটা হবে এটা। এই যে কুচির পাটা দেখেন কত সুন্দর রংধনু। প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। 400 টাকায় দেখেন বাটারফ্লাই পাচ্ছেন, 400 টাকায় বাটারফ্লাই পাচ্ছেন, প্রাইস 400 টাকা। একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস 400 টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে দেখেন মামা কিন্তু কুয়াকাটায় চলে গেছে। দেখেন এই যে সূর্যটা কিন্তু ডুবে যাচ্ছে আমাদের। অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন 400 টাকায় কত সুন্দর ডিজাইন পাচ্ছেন।
এটা কি?
এটা মোর খুলেন।
এটা তো এই জিনিসটা। এটা না।
দেখেন এই একটা কালার, হোয়াইটের ব্ল্যাক, হোয়াইটের সাথে ব্ল্যাক। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আঁচলটা হবে আকাশি কালার। দেখেন আঁচলটা হবে আকাশি কালার, ফিশ ডিজাইন, আর বডিটা দেখেন কত সুন্দর। মামা লম্বা করে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, হালকার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। মানে একটা ডিজাইন কত সুন্দর, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন ব্ল্যাকটাও কিন্তু সুন্দর, এই যে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। 400 টাকায় সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্ট শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, রয়্যাল ব্লু কালার ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। দেখেন এই একটা কালার, আকাশি কালার ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। 400 টাকা এই ডিজাইনটা পাচ্ছেন। দেখেন পিঙ্ক কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস থাকছে মাত্র 400 টাকা। দেরি করবেন, এইগুলো কিন্তু অ্যাভেলেবেল না, অনেক ডিজাইন আছে কিন্তু অ্যাভেলেবেল না। তো যেটা অর্ডার করবেন সেটাই শেষ। প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো ইনশাল্লাহ। যারা নিতে চান অনলাইনে তারা কিন্তু ক্যাপশন ইমো WhatsApp number order করবেন, আর যারা শপে আসবেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।